তো কলাম যে সামনে বার এমনি ভাটা চলাতে লাগি টাকা পয়সা শেষ, তুই করলো কি ভাই আমি ইতিনলি উতিনলি ইতিন লিয়ে ভাটা আবার চালু করো, তে ভাটা চালু করবো, তুই ইতিন উতিন টাকা লিয়ে আসলু, সে টাকারও হিসাব পালাম না, আর ভাটাও চালু হইলে না, সব কি আমার কাছে ফাঁদে ফেলাবো নাকি? তোর তো বিষয়টা বুঝলাম না আমি।
ওদের ঠিক আছে, ওই ইটা ওই বরকতে দিল, ওদের খাতায় আমি লিখেছিলাম, তুমি পকেটে নিয়ে বলছে তোমার মন মতন তুমি খরচ করবা আর আমার পাড়াশি ছাড়ি নিবা, এটা আমি বানিয়ে নিছি পারবো রাখো।
তোকে দেখি আমার প্রথম সিটার সিটার মনে হলি। এ আমি মহাজন মানুষ, আমি লুঙ্গি আর শার্ট ছাড়া আমার প্যান্ট কেনার মতন এত চশমা চকি দিয়া তোর প্যান্ট শার্ট পরি, তোকে ফার্স্টে আমার মনে হলো যে তুই একটা সিটার। ঠিক আছে চল খাতা কলম নিয়ে বসে কিন হিসাব দে যে কে কোনে কেমন আমাকে দিছিস, চল।
চলো তোমার হিসাব ঠিকই দিচ্ছি, তুমি ওদের জুয়ো খেলি যাও কি পাশা খেলি যাও না ওই পাড়ার ওদের ওই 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 মেয়ে লোকটার নাম কি গো, ও আশা আশা ওগুলি ফাঁসা করি বেড়া বেড়াইলি, ও কথা মনে নেই।
আচ্ছা শোন, এসব কথা কইসলি, চল আমরা বসে আগে এ করে কিন খাতা কলম দেখি কেমন কি আছে, চল সব কিছু
ওই কথাটা তো আবার ও তুমি আমাকে ভালো করে খুঁজে পাচ্ছি।
আচ্ছা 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 শোন, আমার ভুল হয়, আমার আমি দিনা দায়ক হয়ে আমার তাঁতি মাতি কি হয়ে গেছে, ঘুরতেছে খালি। চল।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, চলেন চলেন ভাই।
হ্যাঁ চলে যায়। হ্যাঁ অফিস তালা মারা গে খোল, চাবি দে খোলে।
ওরে ভাই চাবিলে আসছি তো আমার মনে নিকো, চাবিলে আসবো আমার একটু মনে নেই।
এ
তুমি যাই ফোন করেছো আমি হঠাৎ করে চলে এদিক মনে কর দরের বেগে চলে চলে আইছি, আমি দেখি আমার মহাজন ফোন করলো।
তোর তো কথা মতা আমার কাছে কেমন যেন বাট পারে বাট পারে লাগতেছে, তুই কথাই করছিস কেমন যেন উলট পাড়া। যা চাবি লিয়া, যা চাবি লিয়া,
তোমার তো মনে করো যে আমি হুশ জ্ঞান কোনোটাই বললাম না, তুমি এই দিক দিদা হয় তোমার মাথা নেই ঠিক, তুমি আমার গায়ে হাত দেও ওই ই করো ও করো, ওই দিদা লাখো মিনিট ছুটি আসবে সাউন্ড তোমার ঠেকাবি কিনা, তুমি আমার গায়ে হাত দাও। হ্যাঁ আমি একটা ম্যানেজার মানুষ, আমার আমি ক্যাডেট কলেজের ছাত্র, তুমি আমাকে আমার কথা তুমি আমাকে শুনবার দিলি না, তুমি তো আমাকে মনে করো যে ভালোবাসিও কথাটা করতে পারছি, তোমার চাবি আমি আমি আর নিয়ে আসতে পারবো আর তোমার চাকরি তুমি করো না তো, তোমার চাকরি আমি খেতাম না।
চাবি লিয়া তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা চাবি লিয়া, কথা বেশি না কয় চাবি লিয়া।
ওদের চাবি আমাকে তো বাইতে নিয়ে আসতে দেখছে না, করছে যে তোর ওই ভাটার ওই মহাজন মনে করে যে ওই দেখ ওই বাইরে লোকলি বেড়াতে যায় ওই দিক যায় ধুয়ে খেলে ওই টাকা পয়সা কবে দিন খাইয়ে ফেলা দি তোকে ওই খাতা দিবি ধরে দিতে তুই মনে কর সব টাকা তুই খাইছিস, আমার বাড়ির লোক আমাকে চাবি আমি দিতে চাচ্ছে না।
টাকা তুই জনগণ তিন লিছিস, তুই বস গা, আমি বসলাম, তুই চাবি লিয়ে আসবো কিলে আসবো তুই বসে গা।
ওরে টাকা তো আমার হাতে আমি দিছি, সে টাকা তো তোমার হাতে আমি দিছি।
হ্যাঁ তুমি তাহলে তো এদিক ওদিক দৌড়িয়ে বেড়াবা, আর সেই টাকার ভাড়া আবার দিতে হবে। হ্যাঁ তাহা কি মগের গুদ্দি বাড়াই হে? হ্যাঁ তুমি চাকরির মধ্যে আমি এই চাকরির খেতা করি, হ্যাঁ চাকরি করতে আসে এই মহাজনের গোষ্ঠী বাড়ি মহাজন আমাকে দিদি করি ফেলা দিদি লাগলে। হ্যাঁ আমার সারা জীবনে দশ টাকা কোনো জায়গাতে মনে করো বাইর কাটলি, হ্যাঁ যত খাটনি করি এই এই ম্যানেজারি করতে লাগলো আমার, তারপরেও আমাকে মনে করো খাতা শুদ্ধি আমাকে মনে করো দিদা করি ফেলা দেয়। এ সমুদ্রে আমাকে একবারে করসে দিয়ে দিবি গো। হ্যাঁ সমুদ্রের এই চাকরি করতে আসি আমার জাত মান সব গেল গো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে ভাই, এত চেতেছেন কে?
ভাই রে,
রাগে ফায়ার হয়ে গেছে, কি হয়েছে?
ওরে ভাই এই চাকরি করতে আইলাম, এই ভাটাই মনে করো সোনা ছিল, এখন আর রূপাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম, তাই নাকি?
আমার খাতায় সব লেখি লেখি থুইছে, সমুদ্রে মনে করো যে আমার ঘর রুহি চলি আসে মারতে। এই উচিত কথা কোথায় গেলি মানে যে ভাই ওই উট টাহা লিছেন ইট টাহা লিছেন, তাহার কোনো মনে করো পরিকল্পনা নেই।
সব ঠিক আছে, সব বুঝলাম। এই যে গরু বেশি ছাগল বেশি টাকা দেশে, আমি ডিম বেশি শাক বেশি টাকা দিতে ভাটার পর ওই লিয়ার সময় আপনাকে দিয়ে দিছি, ওই মহাজন কি ডা ওইটা দিয়ে করলাম আমরা দিইনি।
হয়
হিসাব এখন আপনার সাথেই করবো, আপনার সাথেই হবি।
ভাই আমার কথাটা শোনো, এই কথা কোথায় মনে করো আমার দুই তিন কিট কিল মারি দিতেছে। এখন যাতে যদি যায় তোমার এটা মনে করে ধরি তাহলে আমার বিপদ আসি যাবনি ভাই। আমি চাকরি বাকরি ছাড়ি দিছি ভাই, আমি আমার মধ্যে হাঁটা ধরেছি, তুমি ওই যে ওখানে মহাজন আছে যাই পাকড়া লাও, যাও ভাই যাও।
তুমি টেকা লিয়ার সময় নিলেও, এখন ভাটাও বন্ধ, সব বন্ধ, তুমি চাকরিও ছাড়লে আমার ধরবো কাক?
তাহলে কি আমি বাড়ি যাবো না? আমি চাকরি ছাড়ি দিছি, ওখানে কি আমার আর বেতন আছে গো?
এই
টাকা তো তোমাকে দিছি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, টাকা তো আমার কাছ থেকে নেওয়া নেই।
তাহলে তোমরা তোমরা কি করতে যাচ্ছ সেটি খুলি কাও।
কোথায় চাচ্ছে কি তোমার মহাজনের সাথে কি গেলাম হয়তো, ওইটা তো আমরা শুনতে আসিনি ভাই।
হয়
টাকা দিছি, টাকা নিয়ে আমরা হয়তো বাদ যেতে চাই নাই, কিন্তু বুঝতেই পারতেছেন মাথা চরম গরম, আপনার চাই বেশি আমারে গরম করে বুঝলেন।
টেকা লিছি, টেকা টেকা দিবে নাই রানিং ইট দিবে, কোনটি করে ভাটা তো বন্ধ করে ছুঁয়ে দিছ।
ইটো ভাটায় এক কিলো লিমু লিম চাষের ঘিরি বাদি হলিম গো, বাপের জমি জাতি যা ছিলি এই সমুদ্রে তাও খাইছে, এখন মনে হয় আবার জালটাও খাবি
তোমার ইট দিবি ওদি করি লয় কি দেখতে চাও না ইট দিবি।
ভাঙা ইট সব।
গো। হ্যাঁ আচ্ছা চলো, ও ওখানে আছে চলো যাই দেই।
হ্যাঁ ভাই চলেন তো। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। আইতো না মাথা টাথা তো নষ্ট হয়ে গেছে, শালা ম্যানেজারের কথা বুঝতে তুমি মহাজনের পাচ্ছি নি।
এই তো মহাজন।
এই মহাজন লয় তো
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ঘটনা হচ্ছে ভাই, যে টাকা পয়সার হিসাব পাতি করতে আসলাম,
আপনার ম্যানেজার সাথে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
প্রতি টাকা পয়সার হিসাব পাতি করতে আসলাম, কিন্তু সে তিন বছর আগে সেই টাকার হিসাব করা লাগবে না।
কিসে কিসে
কিসের মানে
টাকা পয়সা লেছেন, টাকা পয়সা দেন।
ভাটার পর আমার সবার টাকা লয় ওর ইট গরু বেচা টাকা, আমার ডিম বেচা টাকা, ওর এই সপ্তাহের হিসাব পাতি করবো না আমরা।
আমার মোষ ব্যথা টেকা।
ভাটাও বন্ধ করে থুইছে।
আর ভাটাও তো বন্ধ, ইট মিট নিয়ে যাবো সেই ইটও নেই, খালি ঘাস হল আছে ভাটায়।
এনে তো শালা সিটাই ছাড়া তো আর কোনো উপায় হচ্ছে না। দেখি একটা বুদ্ধি বাই করি।
কি কন ফসফস কি কন?
টাকা কবে দিছেন?
টাকা কবে দিছে ম্যানেজারের ডাক দেন, খাতা কলমে লেখা আছে। টাকা দিছি,
আপনাদের আগে শুনি, টাকা দিছেন কবে?
টাকা দিছি তিন বছর আগে,
তা আমি তো চার বছর আগে ভাটা বন্ধ করে থুইছি।
চার বছর ম্যানেজার ডাক দেন।
কি
ম্যানেজারের ডাক দেবো, ম্যানেজার আসবে। তিন বছর আগে ম্যানেজারের সাথে আমার ঝামেলা। ম্যানেজার তো মারিয়া মেন্দির খেলা দেয়, ও তো সিটার, ও তো পাকা সিটার।
এ ভাই, তো এর কথা মিটতে লাগছে। ম্যানেজার কেবল আমার এখন ঝামেলা করে চলে গেলাম। এ কথা তিন বছর আগে ম্যানেজার খেলা দিছে।
কিন্তু কোনো কথাই তো মিল পড়তেছে না ভাই।
ঘটনা ঘটনা তো ভাই মিজাজ চরম গরম হয়ে যাচ্ছে করলে আপনার কথা মতো শুনে। ওই চোং দেখতে চান না, ভাটায় তো কিছু নিয়ে হন, ওই চোঙের পর লিদায়ে বসা করলে আপনি ছাড়িয়ে দেবেন কই। তাতে টাকা পয়সা হিসাব পাতি ভালো করে বাই করেন, বুঝে দেন।
তাতে এটা হাবাই করে।
মিজাজটা আমার গরম হয়ে যাচ্ছে, টেকাকে আমি লিছি।
কিসের মিজাজ কিসের গরম
হ্যাঁ টেকাকে আমি লিছি, সই আছে না, টেকা আমি লিছি নাকি?
এই গা করতেছে।
আমি তো ম্যানেজার ফোন দিচ্ছি আমি।
ফোন দেন।
এখন দেখ
নাটক করেন নাই, টাকা আমি পয়সা দিই, আপনি হয়তো ভাটা দিদি ব্যবসা শুনতে তোকে দেয় জীবনে। হ্যাঁ
হ্যালো দেখতেছি। হ্যালো, এ তুই কোনে? এ এদিকে ভাটার টাকা পয়সা সব ক্লিয়ার করে দিয়েছি, ভাটা বা চালু হবে, তুই তাড়াতাড়ি আয় তো। হ্যাঁ তোকলে আবার ভাটা চালু করবা, চলে আ, তাড়াতাড়ি আ। আচ্ছা আসতেছে ভাই, মাথা ঠান্ডা কয়েন আসতেছে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দেখ তুই এটা চিনিস নাকি?
চিনাই চিনাই তো মনে থাকতেছে
দেখ
না দিলে হেনে হেনে বসেন ভাই, হেনে বসেন,
বসো
ভাই।
কথা
ভাই, আমার কিচ্ছু গা লাগবে না ভাই, আমি আরামে বসতেছি ভাই।
ওদের মহাজনের কাছ টাকার কথা কই কি, কই কবে দিছেন কবে লিছেন, ওই হিসাব পাতিটা হিসাব পাতিটা দি দেন।
ভাই সর্দিরা বস্তান বস্তান ঠেকতেছে ভাই, এ শিশি ফেলে দিবি মনে হচ্ছে। এক ব্যবস্থা করতে হই ভাই, আমার তো গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে ভাই। এই ডিউটি করতে আসি ভাই, বাপের সম্পদ তো মনে করো বেশি খাইয়েছি, এখন মনে হয় জানটাও যাবি ভাই। ভাই একটা কিছু করেন ভাই।
টাকা তুই তুলি নিজে হাতে লিয়ে আইছিস, তুই আবার হচ্ছে মারি খাইছিস, আমি কি করবো? তোরটা তুই কর।
ভাই আমি এক টাকাও নিলে আল্লাহর কিনে এই এই মাথা শুয়ে করছি ভাই, সব টাকা আপনি দিয়েছি, ওই মধ্যে মধ্যে খালি ওই বিশ দিন দুই তিন দিন বাইক করলে মনে করা খরচ করছি ভাই, তাছাড়া আর আমি কিচ্ছু করিনি ভাই। আর খাতায় সব লেগে লেগে থুইছি ভাই।
হ্যাঁ তোর পতার মধ্যে কর, টাকা পাও টাকা দে আগে। তোর কি পতা সত্যি আইতে হবে না নাকি? হ্যাঁ
এই শালা ম্যানেজারই বেশি লাগে।
দাঁড়া,
ও
মহাজন তো তোমরা
দাঁড়া, ওদের টাকা বাই কর।
আরে বয়, তুই বয়।
মি ভাই কামরা কিন্তু একবারে মনে করেন আমার একটা সুখ পান আছে, আমি ওই ক্যাডেট কলেজের আমি একটা ছাত্র ভাই।
আবার কথা কত তো লোকের পিঠে ফেলাই দেবো করে।
তো ছাত্র মাত্র টাকা দে,
মি ভাই একটা ব্যবস্থা নিতেই হবে।
আচ্ছা দেখতেছি বয়।
এ বসছে বসালি তো বসালে হচ্ছে খালি।
আচ্ছা পারলি জোর করলি যা, টাকা পয়সা কিছু দেবো না, পারলি জোর করলি যা পাই তাক দিয়ে এলে আসি আছে টাকা লে।
লোক কেলে আসবো ফিনিশ করে ফেলাবো, ঠিক আছে?
আচ্ছা
তোর কি আছে তুই চাইলি আই
ভয় লাগে আসতেছে, দাঁড়া।
আমি পেশা ফিরে আসি, ঠিক আছে? আমি পেশা ফিরে আসি, তুই থাক, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি, তুই কোনো ভয় করিস না, ভয়।
ওরে মি ভাই হাটে বলিস না।
এই ফোন দে,
দাঁড়া, ম্যানেজারের মহাজন দিলি।
হ্যাঁ খুব তেজতে গাচ্ছে।
হ্যাঁ দে ফোন দে। শালারা আমার ঠেট দেয়। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ কোনে আপনি? হ্যাঁ ওই যে ওই ভাটার ম্যানেজার আর মহাজন সেই করতেছে। হ্যাঁ আপনি আস্তানার পর আসবো, আসতেছে, ঠিক আছে। হ্যাঁ আইসি, চলো আস্তানার পর যেতে হবে।
চলো
চলে
চল ওই ঘাইরি মস্তানে আগে কথা কয় আসি।
চলে।
এ ভাই কোনে যান?
গাড়ি মস্তান লোকই তো দেখতেছি এটা।
কার কাছে আইছেন আপনারা?
আমরা ঘাড়ি ভাইয়ের সাথে দেখা করতে আছি একটু।
গাড়ি ব্যবসা দেখা করতে আইছেন?
ব্যস্ত আছে তো
আপনারে চিনলাম না, শুনলাম না
ফোন দিয়েছিলাম, কথা হয়েছে, আমারও সেটা লাগবে না নে।
ভাই। আগে ঢোকা যাচ্ছে না, আগে বড় ভাইয়ের কাছে ফোন দেবো তারপর।
এ ফোন দে, তিন টাকা দিয়ে চার টাকার মস্তান ভাড়া করতে আইছি। ফোন দে।
হ্যাঁ হ্যালো ভাই, কিছু লোক আছে আপনাকে বলে ফোন দিছিলে, ঢুকপি দেবো কি ভিতরে? আচ্ছা আচ্ছা,
কি করলি?
হ্যাঁ ঠিক আছে যান, একজন যেতে হবে, যে কোনো একজন।
এই একজন যান ভাই যান।
আপনি যা।
দাঁড়ান।
কি আরে না জ্বালা খালি তো দেখতেছি এটা।
না যান, ঠিক আছে।
হয়তো
হ্যাঁ।
হ্যাঁ আইছে যান।
হাতে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুখের পত্রে কাগজ
বলো।
তুমি ফরান আগে আমাকে দেইলেন আমি কি যাইছি।
হুম, আমি অন্তর্জামী। বল কি হয়েছে, ফালতু কথা বাদ দে।
ঘটনা হচ্ছে ভাই, ওই যে আপনার ফোন দিয়েছিলাম, ওই যে ভাটায় কিছু টাকা আটকে আছে, আপনার ওই টাকাটা তুলে দেওয়া লাগবে।
হুম, কত টাকা?
টাকা মোটামুটি তো চার পাঁচ লাখ টাকা আছে,
আমার কমিশন সম্বন্ধে জানিস?
কমিশনটা দেওয়া লাগে দেবো নে, আপনি কাজটা করে দেন।
কোন নামকে ছবি আর টাকা জমা দিয়ে আমাকে অ্যাডভান্স করে আবার অ্যাসিস্ট্যান্টের সাথে কথা হয়েছে?
হয়তো
এখানে টাকা দিয়ে আর ছবি দিয়ে দিয়ে যা, তোর কাজ হয়ে যাবে।
ও এখানে টাকা দেবো না, ওই অ্যাসিস্ট্যান্টের কাছ টাকা দেবো।
ওই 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 ঘাটি মস্তান একত্রিশ নি বাড়তি কথা বলিস।
ওকে ওকে বা আমার ভুল আছে। সালাম আলাইকুম, তাহলে আমি যাই, আসতে দেন।
হ্যাঁ দিয়ে যা।
ওকে ওকে দিলাম, বাই।
খুব ডেঞ্জারাস লোক।
বস ছবি মুভি তো দিয়ে গেছে, কে যায় কি কাজ দিয়ে এখনই শেষ করে দেবো নাকি?
হ্যাঁ,
টাকা পয়সার লেনদেন হয়ে গেছে তো আপনার সাথে?
টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে কি, ওরা যেন আমাদের বোঝে। আর তোর মেশিন পত্র সারি সুরে যাস, যাই সারি সারি ওর চুল চারা যেখানে যেখানে আছে তুলে নেব, যাতে বুঝতে পারে আমার এই খুঁটি মস্তানের কি নাম। পরবর্তী পরবর্তী যেন ওরা এরকম দুঃসাহস না হয়।
ঠিক আছে বস।
ঠিক আছে।
ঠিক আছে।
এই শরীফ শরীফ, আমি হচ্ছে পিছা ফিরতে গেলাম, তুই হুন্ডাটা দেখিস, ঠিক আছে? আমি আসতেছি, তুই ভয় করিস নি, কোনো সমস্যা হলে আমার ডাক দিস.
আচ্ছা স্যার।
ভাই আপনি কিন্তু অভিযোগ চলি না যায়।
বস রিচ ছবি দেখাইছিলে।
তুই বলে টাকা লে, কার বলে টাকা দিচ্ছিস নে?
ভাই আমি তো এই হিরাম লোকটা ভাই, এত বড় এত বড় প্রতিষ্ঠান চালাই ভাই, খাতা দেখেন আপনি, আমি চাবিটা নিয়ে আসতে খালি ভুল করে ফেলাইছি
টাকা বাই কর, বাই কর।
আমার ওই খাতা মাথা দেখার টাইম নোট।
ভাই।
ওই ওরে শোয়া ফেলা,
ভাই আমার মহাজনটা আছে
ওর চারা কাট,
হ্যাঁ টাকা, হ্যাঁ হাত দে, ফেলে দে, ফেলে দে,
বললাম ওরে আমার বাড়ি শুনে তোরা এ আমার মহাজন এটা দিলি রে
হাত দে,
ওদের চারা কাট।
হাত টাকা,
ওরে আমার আর জীবনে বাঁচিয়ে রাখলে আমি আর মনে করতে এই ম্যানেজারি করবো না। ওরে ভাই, ওরে আমার মহাজন একটু আমার আমার মারিস রে।
বল।
হ্যাঁ কর,
ওরে
ওরাটা তো ভাত খাবে কি?
ওরে মারিস রে,
মস্তান হলে তো আমাদের মানবতা আছে। বলে গেলাম, আরে কথা কোপ আমার দিক টাকা।
আমার বাইরে বাইরে কিচ্ছু ছিল না। আহ আহ
টাকা দিবি, টাকা বল, টাকা
এইবার তো বলে গেলাম, শাসন করে গেলাম, ওদের টাকা পয়সা গুলো যদি না দিস পরবর্তী এবার চারা তুলিতে গেলাম, পরবর্তী বার তো চুল মুজ গোপ কিচ্ছু থাকবে না,
আহ আহ আহ
দেখে মনে গেলাম, মনে খায়।
মনে রাখিস। আয়।
আহ কি রাম করি বাড়ি গো, কি রাম করি বাড়ি তার মানুষ পাবে না গো। আহ।